সকলকে স্বাগতম জানাচ্ছি মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে। মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে ডিবি কার্যালয়ের সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু ডিবিদের জেরার মুখে যে কথা বলছেন সেই সম্বন্ধেই থাকছে আমাদের আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করি ভিডিওটা। সাবেক ডেপুটি স্পিকার টুকুকে প্রশ্ন করা হয়, আপনারা কেন টাকার বিনিময়ে পুলিশ নিয়োগ দিলেন? জবাবে বলেন, টাকার বিনিময়ে পুলিশের নিয়োগের বিষয়টি আপনার কাছ থেকে প্রথম শুনলাম। তখন টুকুকে সুনির্দিষ্টভাবে বলা হয়, আপনি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন তখন আপনার ভাই এবং আপনার ছেলে সরাসরি টাকা নিয়েছেন। অন্য একজন ব্যক্তির কাছ থেকে আপনি নিজেও সরাসরি টাকা নিয়েছেন। অভিযোগ অস্বীকার করে বলেন, আমি সবসময় আল্লাহর কাছে চেয়েছি আমি যেন সংসদে যেতে পারি। আমার বয়স যখন ২৫ বছর তখন থেকেই এটা চাচ্ছিলাম, কিন্তু ৬০ বছর বয়সে আল্লাহ কবুল করেছেন। আমি মন্ত্রিত্ব চাই নাই। জামায়াতের তৎকালীন আমির মতিউর রহমান নিজামীকে হারানোর কারণে ২০০৯ সালে শেখ হাসিনা নিজেই আমাকে মন্ত্রী হওয়ার অফার করেন। প্রথমে আমাকে বিদ্যুৎ প্রতিমন্ত্রী করা হয়। এর ৬ মাস পর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী করার প্রস্তাব দেওয়া হলে আমি ওই দায়িত্ব নিতে চাইনি। তখন প্রধানমন্ত্রী বলেন, আমি বাংলার ছাত্রী হয়ে পুরো দেশ চালাচ্ছি, আর তুমি ম্যানেজমেন্টের ছাত্র হয়ে একটা মন্ত্রণালয় চালাতে পারবে না? সমস্যা হলে আমাকে বলবে, আমি সব সমস্যার সমাধান করে দেব। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।